তো রেডি সেডি হয়ে কই চললাম, তার জন্য দেখতে হলে সঙ্গে থাকো এবং সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখো। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে উঠে গেছি, লেট করে উঠেছি। আর দেখো হেলিকপ্টার যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর আমি তাতে করে কাজকর্ম সেরে নিই, কারণ কাজকর্ম সেরে নিয়ে এক জায়গায় যেতে হবে ভেবেছি, যাব, দেখি এখন যাওয়া হয় কি না। তো ঘর উঠান ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে টেড়ে পরে কিন্তু ঘর মুছে নিতে হবে। তাতে করে ঘর ঝাড় দিয়ে উঠোন ঝেড়ে নিয়ে ঘর মুছে নিলাম। বেশি ছিল না, তো কালকে বার্থডে বাড়ি গিয়েছিলাম, অল্প একটু বাসন ছিল, ধুয়ে টিয়ে এখন একটু ফেস ওয়াশ, একটু ব্রাশ ট্রাশ করে নিয়ে স্নান করতে ঢুকে যাব। স্নান করে এসে পুজো দিয়ে নেবো। আর অনেকগুলো বাসি ভাত রয়েছে, বাসি ভাতগুলো গরম করে সবাইকে দিতে হবে, খাইতে হবে। আর শ্বশুর শাশুড়ি মার জন্য প্রেশার কুকারে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, মেয়ের জন্য খাবার বানিয়ে নিচ্ছি। তো শ্বশুর শাশুড়ি মা প্রায় অনেক লেট করে উঠেছে, 10টার দিকে বলতে গেলে প্রায় উঠেছে। তো ওদের জন্য চা বানিয়ে দিচ্ছি আর মেয়েকে খাইয়ে নিচ্ছি। দেওরকে খাবার দিয়ে দিয়েছি, দেওর খেয়ে দিয়ে চলে গেছে, বর খেয়ে চলে গেছে। মেয়েকে খাইয়ে দাইয়ে পরে আমি খেতে বসবো। তো শ্বশুর শাশুড়িকে খাবার দিয়ে দিয়েছি আলু শুদ্ধ ভাত, আর আমি নিজে খেয়ে নিয়েছি। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তার মধ্যে সবজি কেটে নিচ্ছি। সবজি কাটতে না কাটতে মেয়ে একটু পরে উঠে পড়েছে। আর বাবা এসেছিলো একটু, বাবা আমাদের বাড়ির দিক দিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম আমাদের বাড়ির দিকে চলে আসলো। আর আমি কিন্তু আজকে লোটে শুটকি রান্না করবো। তো লোটে শুটকিগুলো কেটে ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজ দিয়ে, আলু, সিম আর বেগুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা ফাটিয়ে দিয়েছি, হলুদ আর লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। একটু জল দিয়ে দিতে হবে, যদি মশলাটা ভাজা হয়ে যায়, হালকা একটু জল দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। আর এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা অ্যাড করবো না, এখানে শুধু আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। রসুন দেওয়া যেত, তবে রসুন দিলে পরে আরও অন্য অন্য সবজি দিতে হতো। আমি রসুন ছাড়াই করবো, রসুন ছাড়া একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এগুলো ল্যাটা প্যাটলা হয়ে গেছে, আমি কিন্তু এখন ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো। কিন্তু ঝোল ভালো লাগে না, আমি এমনি মাখা মাখা খাই, রসুন ছাড়াই ভালো লাগে। তো প্রথমেই কিন্তু শুটকি মাছটা টেস্ট করে নেবো আমি, দেখি কেমন হয়েছে খেতে। আর যতই হোক নিজের রান্নার প্রশংসা নিজে তো করা যায় না, তাও খেয়ে দিয়ে বলবো ভালোই হয়েছে। তোমরা এভাবে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। রসুন ছাড়াই এরকম ধনে পাতা ছিটিয়ে নামিয়ে দেবে। তো খাওয়া দাওয়া করে মেয়েকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আমি নাইটি সেরে নিয়েছি, সন্ধ্যাবাতি দিয়ে দেবো। সন্ধ্যাবাতি দিয়ে শ্বশুর শাশুড়ি আমার জন্য চা বানিয়ে নিয়েছি। তোমরা যারা চা খাবে চলে আসো। চা খেয়ে নিয়ে কিন্তু মেয়েকে খাইয়ে নিচ্ছি, আর তারপরে আমি রেডি হব। রেডি হয়ে দেখি একটু বেরোনোর কথা আছে, তাতে করে রেডি হয়ে নিয়েছি। তো ভাবছি কোথায় যাব। বরকে বললাম এদিকে সেদিকে ঘুরতে গিয়ে যাও, কিন্তু বর তো কোথাও ঘুরতে নিয়ে যায় না। তাই রেডি সেডি হয়ে কী আর করবো, বাড়িতে রিলস বানালাম। আর একটু পরে দিদি আসছে একটু খিচুড়ি প্রসাদ নিয়ে। খিচুড়িটা দেখাতে মনে নেই, খিচুড়িটা খেয়ে নিয়েছি। আর দিদি কিন্তু খুব রাগারাগি করছে ভিডিও করছি বলে। যাই হোক, আর দেখো আমার মেয়েকে ওর কাকার পিঠের উপরে উঠে কেমন নাচছে ধেয়ে ধেয়ে করে, দেখছো? আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, আমার সাথে থেকো এবং পাশে থেকো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিন্তু আমাকে সহযোগিতা করো।